বন্ধুর মায়ের সাথে অবৈধ সম্পর্ক যুবকের। নিজের ভুল বুঝতে পেরে বন্ধুর বুড়ো মায়ের সাথে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল যুবক, কিন্তু বন্ধুর মার ব্ল্যাকমেলিংয়ের কারণে বেরিয়ে আসতে পারছিল না সে। শেষ পর্যন্ত ফেসবুকে পুরো ঘটনা লিখে পোস্ট করে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল যুবক। ত্রিপুরার ইতিহাসে এই ঘটনা চড়িলামে। যুবকের বয়স মাত্র 23 বছর। বন্ধুর বাড়িতে আসা যাওয়া করার সুবাদে নিবিড়ে বন্ধুর মায়ের সাথেই গড়ে উঠেছিল প্রেমের সম্পর্ক। অনেকদিন ধরে চলে এই সম্পর্ক। নিজেদের ব্যক্তিগত মুহূর্তের ছবিও ক্যামেরায় বন্দী হতো নিয়ম করে। একটা সময় বন্ধুর জন্য অনুশোচনা বোধ হলে বন্ধুর বয়স্ক মায়ের সাথে সম্পর্ক ভাঙতে চায় সেই যুবক। বন্ধুর মাও নাকি ব্ল্যাকমেলিং করে সম্পর্কে আটকে রেখেছিল তাকে। সহ্য করতে না পেরে ফেসবুকে সব লিখে পোস্ট করে গলায় দড়ি দিয়ে চড়িলামের সেই 23 বছরের যুবক গত মধ্যরাতে আত্মহত্যা করে। এই বিষয় নিয়ে ফোন কলের মাধ্যমে আমাদের বিস্তারিত জানাচ্ছে চড়িলাম প্রতিনিধি।
দেখো, অবৈধ সম্পর্ক এখন সমাজে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এই অবৈধ সম্পর্কের এমন রূপ খুঁজে পাওয়া গেল আজ, যেটা দেখলো গোটা রাজ্যবাসী হতবাক। নিজের বন্ধুর বয়স্ক মায়ের সাথে অবৈধ সম্পর্কে জড়ালেন এক যুবক। বেশ অনেক সময় ধরে এই অবৈধ সম্পর্ক চালিয়ে যাচ্ছিল, যেটা আমরা তার পরিবার সূত্রে এবং একটি ফেসবুক পোস্টের সূত্র ধরে খবরটা পেলাম। তারপর জানা গেছে যে ওই বন্ধু, অর্থাৎ যে যুবকটি আত্মঘাতী হয়েছে, সেই যুবকটি যখন বুঝতে পেরেছে যে তার বন্ধু মায়ের সাথে অবৈধ সম্পর্কে যাওয়াটা ঠিক হয়নি, তখন সেই সম্পর্ক থেকে সে বেরিয়ে আসতে চেয়েছিল। কিন্তু বন্ধুর মা অনবরত তাকে ব্ল্যাকমেল করার কারণে ভয়ে সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারেনি। বন্ধুর মাকে অনেকবার বোঝানোর পরও বন্ধুর মা তাকে সম্পর্ক থেকে বের হতে দেয়নি। পরবর্তী সময় খবর অনুযায়ী নিজের বন্ধুর সামনে কিভাবে মুখ দেখাবে সে অনুশোচন করে রাগে অভিমানে অপমানে গতকাল গভীর রাতে গলায় ফাঁসি লাগিয়ে আত্মহত্যা করে। সেই খবর আজকে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে, 63 মাইল এলাকায়। এবং তার নাম হচ্ছে, যে আত্মহত্যা করেছে তার নাম হচ্ছে প্রসেনজিৎ শীল। সে পেশায় একজন রাবারের ব্যাপারীতে কাজ করে এবং বর্তমান সমাজে এটি একদম ন্যাক্কারজনক ঘটনা। এবং আজকে আমরা যখন সেই খবর পেয়ে যখন আমরা সংবাদ সংগ্রহ করতে যাই, তখন আমরা গ্রাউন্ড জিরো থেকে আমার কাছে কিছু ব্যক্তিগত ছবি এসে পৌঁছায়। সেই ছবির দৌলতে আমরা বুঝতে পারছি আসলে বন্ধুর মায়ের সাথে অবৈধ শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল 23 বছরের যুবক। এই ঘটনা নিয়ে এলাকায় শিশির উঠেছে।